আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসে যারা আমার ভিডিওগুলো দেখছেন, তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া সুহিলপুর হাট দিকে দেশি গাভী আমার এক ভাই ক্রয় করেছেন। গাভীটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা দিয়ে ক্রয় করেছে এবং দুধ বলছে দুই লিটার। বাছুরটা অনেক সুন্দর, শাহিওয়াল একটা বাছুর, অনেক সুন্দর একটা বাছুর। বাছুরের রং সুন্দর, দেখতে অনেক সুন্দর বাছুরটা। যারা অল্প টাকায় দেশি গাভী এবং বড় সাইজের গাভী ক্রয় করতে চান অবশ্যই ঐতিহ্যবাহী ব্রাহ্মণবাড়িয়া সুহিলপুর হাটে চলে আসবেন। গাভীটা কেমন হয়েছে এবং যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের এলাকার দাম কেমন হতে পারে অবশ্যই কমেন্টটা জানাবেন ইনশাআল্লাহ। ছোট্টটা দেশি গাই অনেক সুন্দর। কাকা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? পাটি কি বলে, কাস্টমার কি বলে? পাঁচ পঞ্চাশ সাত পঞ্চাশ না দেওয়া জানা? কতর জন্য বসে আছেন? ষাট পঁয়ষট্টি ষাট দেবেন না? কাকা বলতেছে পাটি নাকি পাঁচ পঞ্চাশ ছে পঞ্চাশ বলে, ষাট পঁয়ষট্টি হলে ছাড়বে। অনেক সুন্দর একটা গাভি। দুধ কেমন? পনেরো দুই কেজি আছে না? হ্যাঁ, ছোটোর মধ্যে অনেক সুন্দর গাভিটা। বেশ, আপনি আরও সুন্দর সুন্দর গাভি এগুলো নাই আপনার পাঁচ পঞ্চাশ ষাট হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গাভি আছে। এটা অনেক সুন্দর একটা গাভি, ছোট্টটা দেশি গাই, অনেক সুন্দর। কাকা দাম চাচ্ছেন কত? এটা দাম চাচ্ছেন কত? পাটি কি বলে, কাস্টমার কি বলে? পাঁচ পঞ্চাশ সাত পঞ্চাশ না দেওয়া জানা? কতর জন্য বসে আছেন? ষাট পঁয়ষট্টি ষাট দেবেন না? কাকা বলতেছে পাটি নাকি পাঁচ পঞ্চাশ ছে পঞ্চাশ বলে, ষাট পঁয়ষট্টি হলে ছাড়বে। অনেক সুন্দর একটা গাভি। দুধ কেমন? পনেরো দুই কেজি আছে না? হ্যাঁ, ছোটোর মধ্যে অনেক সুন্দর গাভিটা। বেশ, আপনি আরও সুন্দর সুন্দর গাভি এগুলো নাই আপনার পাঁচ পঞ্চাশ ষাট হলে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গাভি আছে। এটা অনেক সুন্দর একটা গাভি।